এটি করছে কারা? হ্যাঁ, হাসিনা। ওই যে ট্যাক্স বাড়াইছে একটা, পাঁচটা জিনিসের দাম বাড়াইছে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জীবনের কামান কামাইছে এই 16 বছরে।
ইন্ডিয়া বাংলাদেশের কখনো বন্ধু ছিল না।
জামায়াত আর বিএনপি একই, জামায়াত আর বিএনপি এক লগে আসলো না? হ্যাঁ, জামায়াত আর বিএনপি কে হাসিনা ছাড় দিছে? হ্যাঁ, হাসিনা কে ওরা ছাড় দিছে? বালা মানুষের যে দাড়ি লাগছে জঙ্গি করে ধরে লেগেছে গা। ভালো ভালো মানুষ দাঁড়িয়ে হয় নাই, ডরে কোন সময় জঙ্গি মানে দাড়ি কামাই লেগেছে করছে না? জঙ্গি জঙ্গি নাম একটা পাইছে জঙ্গি, ভালো মানুষই জঙ্গি। একটা জিনিস এই 16 দিনে, 16 বছরের দিন হিসাব তো 16 দিন করণ যেত না, করণ যাব মানুষ। আপনার একটা জিনিস, মানুষ বাজারে গিয়ে বাজার করতে পারে না। বউ যদি কয় জামাই আপনি এদিকে আসেন, 6টা হিসাব কইরা দে জামাইরে যে ইটা আনবেন, হিটা আনবেন, হিটা আনবেন, 6টা কইরা দে। বাজারে গিয়ে জামাইয়ে দাম জিগাইতে জিগাইতে দুই জিনিসের দাম বললে গেছে গা, 4 জিনিস লিয়ে আইছে বাসায়। আইন না কো বউ বাজার আনছি গো লোগো, বউ হইলা যে দুই জিনিস নাই। কো স্বামী গো তুমি তো বাজার আনছো ঠিক, কই জিনিস তো দুইটা নাই। কো বউ রে কথা কইস না, তুই যে টিয়া দিছ বাজারে জিঙ্গাইতে জিঙ্গাইতে আমার মাথা নষ্ট, আমি 4 জিনিস আনছি। পরে বউ স্বামী রে কো আবার বাজার তো কো বউ রে আমার টিয়া নাই বাজারতে, আমি কেমন জিনিস আনুম? এটি করছে কারা? হ্যাঁ, হাসিনা। ওই যে ট্যাক্স বাড়াইছে একটা, পাঁচটা জিনিসের দাম বাড়াইছে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জীবনের কামান কামাইছে এই 16 বছরে।
বাংলাদেশ যেরকম প্রেক্ষাপট চলতেছে, আগে 5ই আগস্টে যেরকম চলতেছে, এখন ভালো হয়েছে, আগের থেকে অনেক ভালো চলতেছে, মানুষ এখন শান্তিতে কথা বলতে পারতেছে। তারপরে মনে করেন যে শেখ হাসিনার আমলে অনেকেই স্বাধীনভাবে চলতে পারতো না, এখন স্বাধীনভাবে চলতে পারতেছে। এই আর কি, প্রেক্ষাপট অনেক ভালো। বাংলাদেশ কীভাবে চলবে, বাংলাদেশের জনগণ সেটা নির্ধারণ করবে। বাংলাদেশ কীভাবে চলবে, বাংলাদেশের পরবর্তী সমাজ কীভাবে হবে, বাংলাদেশের সংবিধান কীভাবে চলবে, বাংলাদেশের আইন কোন আইনে চলবে, বাংলাদেশ কী করবে না করবে, সেটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। ইন্ডিয়া ওদের তো এ নিয়ে মাথা ঘামার কোনো দরকার নাই। এটাই আমি বলতে চাই। ভারত যেটা করতেছে এরা ঠিক না। বাংলাদেশে কি হবে না হবে সব তো বাংলাদেশের মানুষই নির্ধারণ করবে, বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। পাকিস্তান যখন 1971 সালে পাকিস্তানের পরে আমরা স্বাধীনতা পাই, তখন থেকে যখন আওয়ামী লীগ সরকারে ছিল তখন থেকে পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক ছিল না। যেহেতু বর্তমানে সম্পর্ক আছে, কিছু লোক বলতেছে যে এটা হচ্ছে যারা সম্পর্ক করতেছে, এখন উপদেষ্টা যিনি আছে ওনাকে গালিগালাজ করতেছে, কূটনৈতিক কথা বলতেছে, কিন্তু আসলে যে কোনো দেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক ভালো রাখা উচিত, দেশের উন্নয়নের জন্য, দেশের পরিস্থিতি ঠিক রাখার জন্য।
যে কোনো দেশের সাথে রপ্তানি বিনিয়োগ এটা আমাদের থাকা দরকার। আমরা তো রপ্তানির বাইরে বাকি দেশের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা বিনিয়োগ করব, রপ্তানি করব, এটাই। সম্পর্ক থাকলে তো আমাদের লাভ, আমাদের দেশের উন্নতি হবে। ইন্ডিয়া বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, আর ভবিষ্যৎ বন্ধুতা যদি থাকতো তাহলে ওরা তো বাংলাদেশ নিয়ে বাংলাদেশের পরিস্থিতি ঠিক রাখার জন্য, বাংলাদেশের যে পরিস্থিতি এখন ঠিক আছে, ওরা বলতেছে ঠিক নাই। বাংলাদেশ তো কখনো, ভারত তো কখনো বাংলাদেশের ভালোই চায় না, বন্ধুত্ব সম্পর্ক কেমনে হবে?